কুমিল্লা বিভাগ চাই এই স্লোগানে মুখর হয়ে উঠেছে কুমিল্লার চান্দিনা। বুধবার পনেরো অক্টোবর দুপুরে চান্দিনা পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। চান্দিনার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক চান্দিনা বাস স্টেশনে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচি শেষ হয়। চান্দিনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে হাজারো শিক্ষার্থী, তরুণ ও সাধারণ মানুষ অংশ নেন এই কর্মসূচিতে। কেউ হাতে জাতীয় পতাকা, কেউ গলায় স্লোগান, সব মিলিয়ে চান্দিনার রাজপথ পরিণত হয় দাবির মিছিলে। মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা মহিবুল মানিক সরকার, তন্ময় ইসলাম হিমেল, ইরফান হাসান মুন্সি, পিয়াল হাসান মুন্না, আসিফ শেখ, রাজন, রাকিব ও আতিক মুন্সি। এছাড়া উপস্থিত ছিলেন চান্দিনা মহিলা কলেজের ছাত্রী সাদিয়া সুলতানা রিমি, কারিয়া চান্দিনা ডাক্তার ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, চান্দিনা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সৃজা সহ আরও অনেকে।
আমরা জানি কুমিল্লার নামে বিভাগ হবে, তারপর আজকে আমাদের অবস্থান কেন? আমাদের অবস্থানে একটাই কারণ, আমাদের ঐতিহ্য রক্ষা। কুমিল্লার কুমিল্লার নামে কুমিল্লার নামে যেন বিভাগ থাকে, কোনো কুচক্রী মহল যেন আওয়ামী ফ্যাসিস্টের দ্বারপ্রান্ত হয়ে আওয়ামী লীগ আওয়ামী ফ্যাসিস্টের লোক হয়ে যেন বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, সেই জন্য আমরা কুমিল্লার সাথে রেখে যথেষ্ট।
যারা বিভাগ চায় তারা এখনো জানে না একটা বিভাগ থাকতে হলে কি কি ইয়া করে লাগবে। অতএব আমাদের ইয়া কুমিল্লার বিভাগ লাগবে, আমরা দরকার প্রয়োজনে ছিনিয়ে আনবো। একবার কোনো কথাবার্তা যা করা লাগে আমাদের করবো, এটা আমাদের দাবি।
আমাদের কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে আমরা আজকে রাজপথে দাঁড়ায় আছি।
কুমিল্লা বিভাগ বাস্তবায়ন।